দুর্বাসা অভিশাপ নাট্যাংশ থেকে এই সমস্ত প্রশ্নগুলি আত্মস্থ করলে আশা করি সমস্ত এমসিকিউ জানা আসবেই আসবে। প্রথম প্রশ্ন বলছে, দুর্বাসা অভিশাপ পাঠ্যাংশের রচয়িতা কে? উত্তর মহাকবি কালিদাস। দুর্বাসা অভিশাপ নাট্যাংশের উৎস কী? উত্তর হবে অভিজ্ঞান শকুন্তলম নাটকের চতুর্থ অঙ্ক। শকুন্তলার বান্ধবীদের বা সখীদের নাম কি? উত্তর প্রিয়ংবদা ও অনসূয়া। প্রিয়ংবদা ও অনসূয়া নাম দুটির অর্থ কী? উত্তর হবে প্রিয়ংবদা নামটির অর্থ প্রিয় ভাষিণী, অর্থাৎ যে নারী মিষ্টি ও সুন্দর কথা বলে। আর অনসূয়া কথাটির অর্থ যার মধ্যে অসূয়া বা হিংসা নেই। কোন নিয়মে বা বিধিতে শকুন্তলার বিবাহ হয়েছিল? উত্তর গান্ধর্ব বিধিতে। গান্ধর্ব বিবাহ বলতে কী বোঝানো হয়? উত্তর আট প্রকার বিবাহ রীতির মধ্যে অন্যতম হল গান্ধর্ব বিবাহ। এতে বর ও বধূ পরস্পরের সম্মতিক্রমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল? অথবা প্রশ্ন, অতিথি কামিব নিবেদিতম, এখানে অতিথি কে? উত্তর ঋষি দুর্বাসা। অতিথি কাদের বলা হয়? উত্তর বেদজ্ঞ ব্রাহ্মণেরা লোকশিক্ষার জন্য দেশ ভ্রমণকালে কোনো গৃহে এক তিথির বেশি থাকতেন না, তাই তাদের অতিথি বলা হতো। এই অতিথি সেবা করাই গৃহস্থের পরম কর্তব্য। এখানে একটু স্পেলিং মিস্টেক রয়েছে। শকুন্তলা কে ছিলেন? উত্তর ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা। ঋষি কণ্ব ছিলেন তার পালিত পিতা। ঋষিগণ কাকে বিদায় জানিয়েছিলেন? উত্তর হস্তিনাপুর থেকে তপোবনে আগত রাজা দুষ্যন্তকে। কীরকম পাত্রে কন্যা সম্প্রদান করা উচিত? উত্তর গুণবান পাত্রে। কে মহর্ষির কণ্ঠে আশ্রমে এসেছিলেন? উত্তর ঋষি দুর্বাসা অতিথি হয়ে এসেছিলেন। কার হাত থেকে ফুলের সাজিটি পড়ে গিয়েছিল? উত্তর অনসূয়া। দুর্বাসার অভিশাপ বৃত্তান্ত প্রথমে কে জেনেছিল? উত্তর প্রিয়ংবদা।
কুটিরে এসে কে কাকে কী অবস্থায় দেখলেন? উত্তর, প্রিয়ংবদা শকুন্তলাকে বাম হাতের উপর মুখ রেখে ছবির মতো বা চিত্তাপৃতের মতো বসে থাকতে দেখলেন। দুর্বাসা কে? উত্তর, পুরাণ প্রসিদ্ধ ঋষি। তিনি অত্রিমুনি ও দেবী অনসূয়ার পুত্র। শকুন্তলার অপরাধ কী ছিল? উত্তর, তিনি দুর্বাসার উপস্থিতি বুঝতে পারেননি, কারণ তিনি পতিচিন্তায় মগ্ন ছিলেন। সুলভ কোপ শব্দের অর্থ কী? সুলভ কোপ শব্দের অর্থ সেই ব্যক্তি যিনি সামান্য কারণে রেগে যান। প্রকৃতি বক্র কাকে বলা হয়েছে? কথাটির সংস্কৃত প্রতিশব্দ বা অর্থ লেখো। উত্তর, মহর্ষি দুর্বাসাকে বলা হয়েছে। কথাটির অর্থ বা সংস্কৃত প্রতিশব্দ হল স্বভাব কুটিল। কোন দেবতার পূজার জন্য শকুন্তলার দুই সখী পুষ্প চয়ন করছিলেন? উত্তর, সৌভাগ্য দেবতার। ঋষি কণ্বের প্রথম সংকল্প কী ছিল? উত্তর, কন্যা শকুন্তলাকে গুণবান স্বামীর হাতে সমর্পণ করা। দুর্বাসা অভিশাপ নাট্যাংশে ঋষি দুর্বাসার প্রতি প্রযুক্ত দুটি বিশেষণ উল্লেখ করো। উত্তর, সুলভ কোপ ও প্রকৃতি বক্র। পরের প্রশ্ন, অয়ম হ্যাঁ ভোহ কে এই বাক্যটি উচ্চারণ করেছিলেন? উত্তর, দুর্বাসা মুনি। শকুন্তলার কাছে কোন অভিজ্ঞান আভরণটি ছিল? উত্তর, দুষ্যন্তের পরিয়ে দেওয়া তার নামাঙ্কিত আংটিটি ছিল। অভিজ্ঞান শব্দের অর্থ কী? উত্তর, স্মারকচিহ্ন বা অলঙ্কার। অস্তি তেন রাজর্ষিণা সংপ্রস্থিতেন, এখানে রাজর্ষি কে? উত্তর, হস্তিনাপুরের রাজা দুষ্যন্ত। অপ্রিয়ম এব সংবৃত্তম, কার দ্বারা কোন অপ্রিয় সাধিত হয়েছিল? উত্তর, দুর্বাসার দ্বারা। কোন অপ্রিয়টি সাধিত হয়েছিল? শকুন্তলাকে অভিশাপ দানরূপ অপ্রিয়টি সাধিত হয়েছিল। আ অতিথি পরিভাবিনী, এখানে অতিথি পরিভাবিনীটি কে? উত্তর, শকুন্তলা। অভিশাপ দেওয়ার অব্যবহিত পরে দুর্বাসা কি করেছিলেন? উত্তর, দীপ্ত পদক্ষেপে দুর্বার গতিতে ফিরে যাচ্ছিলেন। অভিশাপ দেওয়ার সময় ঋষি দুর্বাসা কি মঞ্চে উপস্থিত ছিলেন? উত্তর, না। মহর্ষি দুর্বাসার অভিশাপ নেপথ্যে শোনা গিয়েছিল।
প্রিয়ংবদার মুখে দুর্বাসার অভিশাপের কথা শুনে অনসূয়া প্রিয়ংবদাকে কি নির্দেশ দিয়েছিল? উত্তর, দুর্বাসার পায়ে ধরে তাকে ফেরানোর নির্দেশ দিয়েছিল। তাতস্য প্রথমঃ সংকল্পঃ, এখানে তাতঃ বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, কণ্বমুনিকে। মনে রাখবে বন্ধুরা, তাত শব্দের অর্থ পিতা। উটজ ও সানুক্রোশঃ শব্দ দুটির অর্থ কী? উটজ শব্দের অর্থ কুটির এবং সানুক্রোশঃ শব্দের অর্থ সদয়। অনন্য মানসা শব্দটির অর্থ কী? উত্তর, যে নারীর মন অন্যদিকে নেই, অর্থাৎ এক চিত্তা। গচ্ছ পাদপয়ঃ প্রণম্য নিবর্ত ওই নম কথাটি কে কাকে বলেছিলেন? উত্তর, অনসূয়া প্রিয়ংবদাকে বলেছিলেন। অভিজ্ঞান শকুন্তলম ছাড়া কালিদাসের অপর দুটি নাটকের নাম লেখো। উত্তর, মালবিকা অগ্নিমিত্রম ও বিক্রম উর্বশীয়ম। পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম কি? উত্তর, মাধব্য।